Kachkollar Kofta curry আজকের রেসিপি। প্রথমেই আলু এবং কলাগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তারপর আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে সমস্ত পেস্ট করে নিয়ে ডাল বেটে একদম সব কিছু ভালো করে মিশিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে কোপ্তার শেপ দিয়ে। আর এটা কিন্তু খেতে খুব টেস্টি আর খেতেও খুব ভালো। আর এটা অবশ্যই আপনারা কাঁচকলা, আলু সেদ্ধ আর ডাল বাটা দিয়ে করবেন। আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়ে তেল কড়াইতে তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে একটু সামান্য চিনি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে তেল ছাড়লেই হলুদ লবণ দিয়ে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবেন। আর আলুগুলো দেওয়ার পর এতে অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করতে হবে। মশলাটাকে ভালো করে কষিয়ে তেল ছড়বে এরকম অবস্থায় দিলে আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পর এবার গরম জল অ্যাড করেই ব্যাস কোপ্তা কিন্তু রেডি হতে চলেছে। ঝোলটা যেই গরম হয়ে ফুটতে শুরু করবে এর মধ্যে দিয়ে দেবেন কোপ্তাগুলো। আর কোপ্তার শেপ আপনারা যে কোনো রকমভাবে দিতে পারেন। গুঁড়ো গরম মশলা ছড়িয়ে পরিবেশন করে নিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।